এই জান্নাতটা কেমন? জান্নাতটা আল্লাহ তাআলা কেমন ভাবে বানাইছেন? একটা হাদিস বলি, সহজে বুঝে আসবে। মুসলিম শরীফের হাদিসে আল্লাহর নবী বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, সর্বশেষে যেই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে বের করা হবে, ওই ব্যক্তি যখন জাহান্নামের ফারে বসবে, জাহান্নামের ফারে বসার পরে জাহান্নামের আগুনের দিকে তাকাবে আর বলবে, হায় আল্লাহ, আল্লাহ পাক আমাকে এত শান্তি, এত সুখ, এত আরাম দান করেছেন, আমার আগে এবং পরে এত সুখ শান্তি আরাম আর কাউকে দান করেন নাই। সর্বশেষে ওই ব্যক্তি জান্নাতে যাবে। সর্বশেষে জাহান্নাম থেকে তোলা হলো, ফারে রাখা হলো, জাহান্নামের দিকে তাকায় বলে, এরকম সুখ শান্তি আমাকে আল্লাহ পাক দিয়েছেন আর কাউকে, আমার মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আমার আগে এবং পরে এমন শান্তি আর কাউকে দেন নাই। লোকটা সামন দিকে তাকাইছে, তাকায় দেখে যে একটা সুন্দর গাছ। আল্লাহ নবী বলেন,
ফাতুরফাউ লাহু শাজারা, ফাতুরফাউ লাহু শাজারা, ফায়াকুলু আয় রাব্বি আদনিনি মিন হাদিহি শাজারা ফালিয়াস্তাযিল্লা বিজিল্লিহা ওয়াশরাবা মিন মাইহা।
আল্লাহর বান্দা গাছের দিকে তাকাবে আর বলবে, আল্লাহ, এত সুন্দর একটা গাছ দেখা যায়, এই তো সুন্দর, এত সুন্দর গাছ আমার জীবনে কোনোদিন দেখি নাই। আল্লাহ, আবার গাছ দিয়ে, গাছের পাতা দিয়ে পানি পড়ে, গাছের ডাল দিয়ে পানি পড়ে, ঝর্ণার পানির মতো, এমন গাছ আমি জীবনে দেখি নাই। আল্লাহ, ওই গাছের কাছে, গাছের নিচে একটু যাওয়ার সুযোগ দেন, ছায়ায় গিয়ে আশ্রয় নিতে চাই, গাছ থেকে যে পানি পড়তেছে সেই পানি থেকে আমি সামান্য পানি পান করতে চাই, কারণ জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে আমার ভিতরটা একবারে কালো হয়ে গেছে, একবারে আংরা হয়ে গেছে, তৃষ্ণায় ভিতর ফেটে যাচ্ছে। আল্লাহ, একটা ফোঁটা পানি পান করতে চাই, আমাকে গাছের নিচে যাওয়ার সুযোগ দেন। আল্লাহ বলবেন, যদি এই গাছের নিচে যাওয়ার সুযোগ দেই, আমার কাছে তুই তো আর কোনো জিনিস চাবি না। বন্দা বলবে, আল্লাহ, আপনার কাছে আর কোনো জিনিস চাবো না, একটা বার সুযোগ দেন। আল্লাহ পাক বান্দার পীড়াপিড়িতে আল্লাহ বলেন, তুই যা। সেই গাছের নিচে গেল, যাওয়ার পরে সেই গাছের ছায়ার নিচে গিয়ে আশ্রয় নিল, আরাম করতেছে, পানি পান করতেছে আর বলতেছে, আল্লাহ, এ আল্লাহ এমন সত্তা, এমন এক জাত যিনি আমাকে এত শান্তি দান করেছেন, আমার মনে হয় আমার আগে এবং পরে এমন শান্তি আল্লাহ কাউকে দান করে নাই। আচ্ছা বলেন তো দেখি, সে কি জান্নাতে গেছে? জান্নাতে গেছে? জান্নাতে যায় নাই, গাছের নিচে এখনো বসা, প্রথম গাছ। আল্লাহ নবী বলেন, সেখানে বসে বসে আল্লাহর প্রশংসা গাচ্ছে, আল্লাহ তাআলা বরত্ব প্রকাশ করতেছে। হঠাৎ আবার সামন দিকে তাকাইছে, তাকায় দেখে,
সুম্মা তুরফাউ লাহু শাজারা, সুম্মা তুরফাউ লাহু শাজারা।
হিয়া আহসানু মিনাল উলা। ফায়াকুলু ইয়া রাব্বি আদনিনি মিন হাযিহি শাজারা ফালিয়াস্তাজিল্লা বিজিল্লিহা ওয়াশরাবা মিন মাইহা।
আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আল্লাহ, সামনে দেখা যায় আরেকটা এত সুন্দর গাছ, এই গাছটা তো দেখা যায় এই গাছ থেকে আরো সুন্দর, ছায়াও সুন্দর, গাছও সুন্দর, পানি যে পড়তেছে, গাছের ডাল থেকেও পানি পড়তেছে, পাতা থেকেও পানি পড়তেছে, এই পানি পড়াটা আরো সুন্দর প্রথম গাছ থেকে। ইয়া আহসানু মিনাল উলা, প্রথম গাছ থেকে দ্বিতীয় গাছের গাছটাও সুন্দর, ছায়া সুন্দর, পানি পড়াও সুন্দর। আল্লাহ, আপনার কাছে আমার একটা মাত্র চাওয়া, দয়া করে আপনি আমাকে ওই গাছের নিচে একটু যাওয়ার সুযোগ দেন, আমি গাছের নিচে গিয়ে একটু আশ্রয় নিতে চাই, আরাম করতে চাই, আর গাছ থেকে যে পানি পড়তেছে সেখান থেকে সামান্য পানি পান করতে চাই। আল্লাহ বলেন, তুই তো আগে বলছিলি আমার কাছে আর কোনো জিনিস চাইবি না, তাহলে তুই ভুলে গেছস? বলে, আল্লাহ ভুলে তো গেছি, আর চাইবো না, একটা বার সুযোগ দেন গাছের নিচে যাওয়ার। আল্লাহ বলেন যে এবার যদি তোকে এই গাছের নিচে যাওয়ার সুযোগ দেয়, আর তো আমার কাছে কোনো জিনিস চাইবি না। বন্দা বলে, আল্লাহ আর চাইবো না। আল্লাহ বলেন, যা। বন্দা সেই গাছের নিচে গেছে, গিয়া আরাম করতেছে, গাছের ছায়ার নিচে আরাম করতেছে আর পানি পান করতেছে আর বলতেছে, আয় আল্লাহ, আপনি কত মহান সত্তা, আপনার জাত কত পবিত্র জাত, আপনি আমাকে এত শান্তি দান করেছেন, আমার মনে হয় আমার আগে এবং পরে এমন সুখ শান্তি আরাম আর কাউকে দান করেন নাই। আচ্ছা বলেন তো দেখি, সে কি জান্নাতে গেছে? সে যে সুখ শান্তি পাইছে, মানুষের তুলনায় যারা জান্নাতে গেছে তাদের তুলনায় এই সুখ শান্তি কি কোনো সুখ শান্তি? কিছুই না। বন্দা আরাম করতেছে, হঠাৎ আবার দূরের দিকে তাকায়, সামন দিকে তাকায় দেখে আরেকটা গাছ দেখা যায়। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন,
সুম্মা তুরফাউ লাহু শাজারা ইনদা বাবিল জান্নাহ, সুম্মা তুরফাউ লাহু শাজারা ইনদা বাবিল জান্নাহ হিয়া আহসানু মিনাল উলায়াইন।
আল্লাহর নবী বলেন, আল্লাহর বান্দা তাকায়া দেখি জান্নাতের দরজার সামনে আরেকটা গাছ আল্লাহ পাক তুলে দিয়েছেন। এই গাছটা প্রথম দুইটা গাছ থেকে আরো সুন্দর। এই গাছ থেকে যে পানি পড়তেছে, গাছের ডাল দিয়ে পানি পড়তেছে, গাছের পাতা দিয়ে পানি পড়তেছে, এই পাতা দিয়ে পানি পড়ার দৃশ্যটা আগের দুইটা গাছ থেকে সুন্দর, গাছের ছায়াটা আগের দুই গাছের ছায়া থেকে সুন্দর। বন্দা বলে, আল্লাহ আপনার কাছে আমার একটা চাওয়া, আপনি এই গাছের ছায়ার কাছে একটু যাওয়ার সুযোগ দেন না আমাকে।
আমি আপনার কাছে আর কোনো জিনিস চাইবো না। আল্লাহ বলেন, ইতিপূর্বে তুই আমার কাছে দুইটা ওয়াদা করেছিলে, যে বলছিলে আমার কাছে আর কোনো জিনিস চাইবে না, তুই কি ওয়াদা ভুলে গেলে? বন্দা বলতেছে, আল্লাহ শেষবারের মতো আপনার কাছে একটা ওয়াদা, আপনি আমাকে এই গাছের কাছে যাওয়ার সুযোগ দেন, আমি সেই গাছের নিচে গিয়া একটু আশ্রয় নিতে চাই, এই গাছের পাতা দিয়া ডাল দিয়ে যে পানি পড়তেছে সেখান থেকে সামান্য পানি পান করতে চাই, আপনি আমাকে একটু যাওয়ার সুযোগ দেন। আল্লাহ বলেন, অনেক কথাবার্তার পরে হাদিস লম্বা, আল্লাহ বলেন ঠিক আছে তুই যা। বন্দা সেই গাছের কাছে গেছে, নিচে গেছে, গিয়া দেখে জান্নাতের দরজার সামনে তো ঘাস, যখন গেছে গাছের নিচে গিয়া দেখে যে সামনে জান্নাত, আর জান্নাত বাহির থেকে জান্নাতের ভিতরে কি হচ্ছে না হচ্ছে সব দেখা যায়। বান্দা যখন সেই গাছের ছায়ার নিচে গেছে তখন জান্নাতের সকল স্প্রে, জান্নাতের খুশবু, জান্নাতের সুঘ্রাণ যখন তার নাকে আসা আরম্ভ হয়েছে, তখন আল্লাহর বান্দা বলে, এত সুন্দর সুঘ্রাণ, এত সুন্দর স্প্রে, এত সুন্দর পারফিউম আমার জীবনে কোনোদিন দেখি নাই। বান্দা বলতেছে, আল্লাহ বাহির থেকে দেখা যায় এত সুন্দর, ভিতরটা না জানি ভিতরে গেলে আর কত সুন্দর লাগবে। আল্লাহর বান্দা বলে, আল্লাহ জীবনে দুনিয়ার থাকতে অনেক ঘর দেখছি, বিল্ডিং দেখছি, দলান দেখছি, কিন্তু এরকম বিল্ডিং আমি আর কোনোদিন দেখি নাই। কেমন বিল্ডিং? আল্লাহর নবী বলেন,
লাবিনাতুম মিন যাহাব ওয়া লাবিনাতুম মিন ফিজ্জা, লাবিনাতুম মিন যাহাব ওয়া লাবিনাতুম মিন ফিজ্জা।
আল্লাহর নবী বলেন, জান্নাতের একটা ইট হলো স্বর্ণের আর একটা ইট রূপার। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের যে দুনিয়া, দুনিয়ার ইটগুলো স্বর্ণের, ঘর যে বানায় মানুষে, ঘর যে বানায়, ঘরের ইট কি স্বর্ণের, রূপার, পাথরের, দামি পাথরের, কিসের? মাটির। আরে ভাই, মাটির ঘর নিয়া, মাটির ইটের বানানো ঘর নিয়ে এত বেশি আড়াই বড়াই বাহাদুরি, এত বেশি তকব্বুরি, এত বেশি অহংকারী। আরে ভাই, আপনার আমার জন্য আল্লাহ পাক জান্নাতে একটা ঘর বানায় রাখছেন, যেই ঘরটা দুনিয়ার ঘরের মতো নয়, স্বাভাবিক ঘরের মতো নয়। জান্নাতের এক একটা গেট থাকবে স্বর্ণের, এক একটা গেট থাকবে রূপার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বান্দা যখন দেখবি যে এত সুন্দর বিল্ডিং, একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার, আবার ভিতর থেকে স্প্রে আসতেছে, সুঘ্রাণ আসতেছে, এত সুন্দর সুঘ্রাণ, পারফিউম জীবনে কোনদিন দেখে নাই, শুনেও নাই। আল্লাহর বান্দা অতীতের সব ওয়াদা ভুলে যাবে, গিয়ে বলবে, আল্লাহ আপনি আমাকে দয়া করে একটা বার এই ঘরের ভিতরে যাওয়ার সুযোগ দেন। আল্লাহ কথা দিলাম, ঘরের ভিতরে যাব আর আসবো। কি বলেন?
আল্লাহর বান্দা বলে, আল্লাহ, ঘরের ভিতরে যাব আর আসবো, একটা বার যাওয়ার সুযোগ দেন না আপনি। আল্লাহ বলেন, ইতিপূর্বে তুই আমার সাথে তিনটা ওয়াদা করেছিলি, তিনটা ওয়াদা ভঙ্গ করে দিছিস, এবার বলতেছিস ভিতরে যাবে আর আসবে, যদি ভিতরে যাওয়ার পরে আর না আসোস? আল্লাহর বান্দা বলে, আল্লাহ, কথা দিলাম, ওয়াদা দিলাম, যাব আর আসবো, শুধু গিয়ে দেখবো ভিতরে কি আজীব লীলা খেলা। আল্লাহ বলেন, ভিতরে যা, যাওয়ার সুযোগ দিলাম তোরে, যা, চাইতেছিস যখন যা। বন্দা ভিতরে যাবে। যাওয়ার পরে আল্লাহর নবী বলেন, একটা দৌড় দিবে, সামন দিকে দৌড় দিবে, পিছন দিকে তাকাবে না। আল্লাহ ডাক দিয়ে বলবেন, এই আমার বন্দা, তুই শুধু সামন দিকে দৌড়াচ্ছিস, পিছন দিকে এসে জান্নাত এখান থেকে, এই ঘর থেকে বেরিয়ে যা। আল্লাহর বন্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আপনি পিছন দিকে ডাকবেন না, পিছন দিকে তাকানোর সময় সুযোগ আমার নাই, সামন দিকে যাওয়ার আপনি আমাকে একটু সুযোগ দেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলেন, একটু আগে তো তুই আমাকে বললে ঘরের ভিতরে ঢুকেই তুই বেরিয়ে যাবে, তাহলে এখন আবার বলতেছিস যে সামনে যাবি পিছনে আসবে না। বন্দা বলে, আল্লাহ, যদি আপনি এই কথা বলেন তাহলে আগে বুঝতে হবে আপনার ওয়াদা সঠিক না আমার ওয়াদা সঠিক। আল্লাহ বলেন, এটা আবার কোন কথা? বলে, হ্যাঁ, আপনি তো কোরআনে বলেছেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা।
আল্লাহ, আপনি তো বলেছেন যারা জান্নাতে একবার প্রবেশ করবে, প্রবেশ করার পরে আর জান্নাত থেকে বের হবে না। আল্লাহ, আপনার ওয়াদা যদি সঠিক হয়, সত্য হয়, তাহলে আমি জান্নাতে ঢুকছি, আমি বের হব কেন? আমি যদি বের হয়ে যাই তাহলে বুঝবো আপনার ওয়াদা মিথ্যা। আল্লাহর বান্দা যখন এই কথা বলেছে, আল্লাহর নবী বলেন যে আল্লাহ তাআলার মুস্কি হাসি দিয়েছেন। নবী হাদিস বর্ণনা করার সময় নবীও মুস্কি হাসি দিয়েছেন। নবী যখন এই হাদিস বর্ণনা করেছেন মুস্কি হাসি দিয়েছেন। ইবনে মাসউদ যখন এই হাদিস বলেছিলেন তখন ইবনে মাসউদও মুস্কি হাসি দিয়েছিলেন। আল্লাহ তাআলা বান্দার এই কথার পরে বলবেন, তুই যখন জান্নাতে ঢুকছস আর বের হতে তোর মন চায় না, তাহলে একটা কথা শুন, আমি আল্লাহ তোকে এই যে জান্নাত দেখতেছস, আমি 10টা দুনিয়ার সমান তোকে একটা জান্নাতের মালিক বানিয়ে দিলাম।